কুড়ের ঘরে আজকে প্রথম ইফতারি বানালাম। আজকে তৈরি করেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিকেন চাপ। ঘরোয়া মশলা একদম ক্রিস্পি করে তৈরি করেছি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আর এদিকে দেখতেই পারছেন আমার মেয়েও কিন্তু পাশে বসে দেখছে যে আমি কি রান্না করছি। অবশ্যই কিন্তু আমার মেয়ের জন্য সবাই মাশাআল্লাহ বলে দেবেন। তো প্রথমে আমি রান্না প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমি এখানে রোস্টের সাইজ যে মুরগিগুলো থাকে ওই মুরগিগুলো ব্যবহার করেছি। তারপর মুরগির যে গলার অংশটুকু আছে ওগুলোকে কেটে নিচ্ছি, কারণ গলার অংশে কিন্তু বেশি হাড় থাকে, তাই এগুলোকে আমি ফ্রাই কাজে ব্যবহার করব না। এরপর আস্ত মুরগিগুলো নিয়ে নিব। মাংসের যেন কোনো স্মেল না থাকে তাই এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই কিন্তু লেবু রস ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। তারপর ভিনেগার ও লবণ চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এতে কিন্তু চিকেনের যে বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। ব্যাস, দশ মিনিট পর চিকেনগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিব, যাতে ভিনেগারের যে স্মেল আছে সেটা না থাকে। চিকেনগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে এখন পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো চিকেনের ভিতরে ব্যবহার করব। কোনো বাটা মশলা কিন্তু চিকেনের ভিতরে আমি এখন ব্যবহার করব না, এগুলো পরবর্তীতে ব্যবহার করব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিব এক চামচ মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। হাফ চামচ জিরার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এটুকু মশলা দিয়ে কিন্তু আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব। অবশ্যই চেষ্টা করবেন তিরিশ মিনিটের জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখাতে। এতে কিন্তু মশলাগুলো চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারবে আর চিকেন চাপটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। চিকেনগুলো কোট করার জন্য একটি ব্যাটার তৈরি করব। এজন্য নিয়েছি পরিমাণ মতো বেসন আর নিয়েছি কর্নফ্লাওয়ার। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তাহলেও কিন্তু চিকেন চাপটা একদম ক্রিস্পি হবে। এরপর বাটা মশলা ব্যবহার করেছি পেঁয়াজ, রসুন ও আদা। আদার পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এরপর পানি দিয়ে একটু ঘন একটি ব্যাটার তৈরি করব। খেয়াল রাখবেন ব্যাটারটাকে কিন্তু একদম বেশি ঘন রাখা যাবে না, আবার একদম বেশি পাতলা করে ফেলা যাবে না।
ব্যাটারের ভিতরে কোনো প্রকার যেন লাম্পস না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে জর্দা রং ব্যবহার করেছি, এতে কিন্তু কালার খুব সুন্দর আসবে। ব্যাস, সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন চলে যাচ্ছি চিকেনগুলোকে ভাজার জন্য। একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, আর তেলের পরিমাণ কিন্তু অবশ্যই বেশি নিতে হবে যাতে চিকেনগুলো তেলের ভিতরে ডুবে থাকে। তাহলে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে ফ্রাইও হবে আর চিকেনের ভিতরে কোনোভাবেই কাঁচা থাকবে না। ব্যাস, এরপর শুধুমাত্র চুলাটা জ্বালিয়ে দিব। মাটির চুলোর রান্না যে স্বাদ হয়, গ্যাসের চুলার রান্না কিন্তু সেই স্বাদ হয় না। যারা যারা মাটির চুলা রান্না খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন এর স্বাদ ঠিক কতটা বেড়ে যায়। ব্যাস, তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চিকেনগুলোকে এভাবে ব্যাটারের ভিতরে খুব ভালোভাবে উল্টে পাল্টে ডিপ করে নিতে হবে। তারপর সরাসরি চিকেনগুলোকে গরম তেলের ভিতরে দিয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, তেল গরম হয়ে যাওয়ার পর কিন্তু চুলার আঁচ অবশ্যই কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওপরে কালার চলে আসবে আর ভিতর থেকে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। ব্যাস, এভাবেই কিন্তু আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব যাতে ভিতর থেকেও কাঁচা না থাকে আর উপরটা একদম ক্রিস্পি হয়ে যায়। দেখতেই পারছেন আমার শখের ছোট্ট কুড়ের ঘরটা কিন্তু তৈরি অলমোস্ট কমপ্লিটের পথে, কিন্তু এখন অল্প কাজ বাকি আছে। এই কাজগুলো কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে সম্পূর্ণ ঘর তৈরি ভিডিওটি শেয়ার করব। আর এই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো করতে ভুলবেন না। দেখতেই পারছেন ঘরের সৌন্দর্য আরও দ্বিগুণ করার জন্য ঘরের সামনে কিছু ফুল গাছও লাগিয়েছি। আর সবাই জানে ফুল কিন্তু সবকিছু সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আর দেখতেই পারছেন খুব ভালো কালারও চলে এসেছে আর একদম ক্রিস্পিও হয়ে গেছে। এখন এই চিকেনগুলোকে আমি তেল থেকে তুলিয়ে নিব। ব্যাস, এখন সবগুলো চিকেন কিন্তু আমি সেম ভাবেই ভেজে নিব। আর একটা বিষয় খেয়াল রাখবেন, একটু সময় নিয়ে আপনারা চিকেনগুলো ভাজবেন, তাহলে কিন্তু চিকেনের উপরের লেয়ারটাও যেমন ক্রিস্পি হবে আর ভিতর থেকেও কিন্তু চিকেনগুলো কাঁচা থাকার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না। ব্যাস, এখন সেম ভাবে আমি সবগুলো চিকেন এভাবে ভেজে নিব। আর আজকে ইফতারিতে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে আর অনেক মজা করে এই চিকেন চাপটা খেয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবেন। সবগুলো চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে আর এদিকে কিন্তু ইফতারির টাইমও হয়ে গেছে, তাই এখন গরম গরম পরিবেশন করে নিব। আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি প্রশংসা করেছে, অনেক মজা করে খেয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।